আমাদের একজন শিক্ষক বলতেন জীবনে যাই কিছু করো না কেন নিজের শোকের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না কখনোই কারো উপর এত নির্ভরশীল হও না যে তাদের সামান্য অবহেলায় তোমার মন খারাপ হয়ে যায় বিশেষ করে মানসিকভাবে তোমার মন খারাপ তাহলে হেমন্তের গান শোনা নিজের জন্য এক কাপ দোয়া ওঠা কপি বানাও বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গে অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া নিজের জন্য দুর্বলতা সবার সামনে প্রকাশ করা এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয় খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর বন্ধ করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো প্রার্থনা করো পুরনো স্মৃতি মনে করে হাসো কাঁদো কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তুলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজে সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো যদি কোনো কাজে সফল হও নিজেকে পুরস্কৃত করো যদি ব্যর্থ হও নিজের সাথে একটু অভিমান করো কিন্তু হাল ছাড়বে না তবে কখনো অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল করো না কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোই বেশি পছন্দ করে তুমি যদি পারো সেটাই যথেষ্ট একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো পার্কে সময় কাটানো যেন হাস্যকর না লাগে স্বাধীন করো যাতে মুড অফ থাকলে নিজের জন্য চকলেট কিনতে পারো নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করা হোক একজন সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয় কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো আমার বাবা মা আমাকে বোঝে না বন্ধুরা আমাকে সময় দেয় না কাছে মানুষ আমাকে অবহেলা করে এসব ভাবনাকে প্রশ্রয় দিও না কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে বরং এমন এক ব্যক্তি গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে ধন্যবাদ